Excuse me, আমি ফয়সাল।
তো
ইয়ে মানে আমি আমি ফারিয়ার কাজিন ফয়সাল।
ও ভাইয়া, আমি সরি ভাইয়া, আমি আপনাকে চিনতে পারিনি।
না না, it's okay, ঠিক আছে, আমি আপনার কথা কিছু মনে করিনি।
Thank you ভাই, আপনি আমাকে তুমি করে বলতে পারেন।
তাই? ও তাহলে তো খুব ভালো হয়। কেমন আছো তুমি?
ভালো।
আমিও ভালো আছি।
ও আচ্ছা।
মানে ঢাকায় কি এবারই প্রথম এলে?
হ্যাঁ ভাইয়া, একদম ফার্স্ট টাইম। মানে আসলে আমি আমার বাবা মার একমাত্র সন্তান, তো আমাকে কোথাও যেতে দেয় না, মানে একা তো প্রশ্নই উঠে না। এবার খুব জোর করে আমি এসেছি। কোথাও যেতে চাইলে বলে কি ওই ইন্টারনেটে দেখে নাও। আরে ইন্টারনেটে দেখলে হয় নাকি?
না, খুব ভালো করেছো, ভেরি গুড। মানে সেটাই তো আসলে, তো ইন্টারনেটে কি আর জগৎ দেখা যায়? জগৎ দেখতে হলে খোলা চোখে দেখতে হয়। ভালো করেছো। তো তোমার ঢাকায় কি পারপাসে আসা?
আমার বয়ফ্রেন্ডের সাথে মিট করতে।
কে?
বয়ফ্রেন্ডের সাথে মিট করতে।
ঠিক আছে, চলেন, ওই ভালো লাগছে না, টায়ার লাগছে, আসেন।
আরে ভাইয়া, জার্নি তো সাত ঘন্টা আমি করলাম, আপনি টায়ার্ড কেন?
আপনার কি ঢাকা সম্পর্কে কোনো ধারণা আছে? আপনি সাত ঘন্টা জার্নি করে আসছেন না? অনেক বেটার। আমার ওই তিন ঘন্টা এই গরমের জ্যামের মধ্যে ওই বাসের মধ্যে বসে থাকার থেকে অনেক বেটার। আসেন। কি ফুফু করছেন কেন?
গরম লাগছে।
দেন জিনিসটা দেন। এটা কি সমস্যা কি?
ওই আসার সময় একটা চাকা ভেঙে গেছে।
মানে আপনি আর আপনার লাগেজ দুটোই না একই রকম, কেউ হেল্প ছাড়া চলতে পারে না।
আরে হ্যাঁ, তাড়াতাড়ি পা চালাবেন, একটু পরে অফিস আওয়ার শেষ হয়ে যাবে, রাস্তায় জ্যাম হয়ে যাবে, তখন বাস পাওয়া কঠিন হবে।
আমরা কি বাসে করে যাব?
অবশ্যই বিশ বিশ চল্লিশ টাকা ভালো চলে যাবো। কেন?
না, আমি তো কখনোই বাসে উঠি নেই। চিটাগাং আমি অলওয়েজ সিএনজিতে চলেছি।
এটা না চিরং না, এটা ঢাকা। এখানকার সিএনজি ভাড়া সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? চলেন বাসে করে যাব।
পারবো না, বাসে উঠলে আমার বমি হবে, আর একবার শুরু হলে সেটা বিশ মিনিট চলতে থাকে।
মহা যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, চলেন সিএনজি করেই যাবো। দাঁড়িয়ে আছেন কেন? আসেন।